রিল বানাতে বানাতে আমার সমস্ত মনে হচ্ছে সে সব শাড়িগুলো শেষ হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে না শাড়ি কিনবো নাকি, কারণ সবগুলো শাড়ি পরে তো অলরেডি রিল বানিয়ে নিয়েছি। দেখো আজকে আমি আরেকটা লুক, এখন যে রিলগুলো আমি আপলোড করছি না সেই টোটালি লুকটা আলাদা লুক নিয়ে যাচ্ছে। এখন কি করছি আমি নিচে প্যাটিকুটের সাথে পরছি না, নিচে জেগিন্সের সাথে আমি শাড়ি পরে আর সেইগুলো দিয়ে আমি তোমাদের জন্য রিল বানাচ্ছি, ঠিক আছে। তো তোমরা নিশ্চয়ই আমার এই নতুন লুকটাতে তোমরা নিশ্চয়ই আমার এই নতুন লুকটা থেকে কমেন্ট করবে আর বলবে আমার এই নতুন লুকটা তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে। আর এভাবে চুলটাকে আমি এভাবে একটু হোস্টেলের মতন বেঁধে নিয়েছি। আর কি হয়েছে দেখো না, এভাবে চুলটা লুজে হয়ে গেছে, আর হ্যাঁ এমনকি লুজ হয়ে গেছে চুলটা। আর আরেকটা কথা কি হলো যে হ্যাঁ সময় সময় কিছু খুঁজে পাই না। তা এখন আমি খুঁজছিলাম আমার হ্যাঁ চুলে বাঁধার জন্য রাবার, কিন্তু এটাও পাচ্ছি না। এমনিতে আমার ভর্তি রাবার, ডাব্বা ডাব্বা রাবার, কিন্তু এখন খুঁজে একটা পাচ্ছি না। তো যাই যেমনি তেমনি করে ক্লিপ দিয়ে এভাবে আটকে আমি লাগিয়ে নিয়েছি। আর সেম আমি আজকেও বাইরে রিলস বানাচ্ছি তোমাদের সাথে। দেখলাম যে তোমরা বাইরের রিলসটা একটু বেশি ভালোবাসো ঘরের থেকে, এত সেট আপ করি ঘরে, কিন্তু না তোমরা রিলসটা বাইরেই ভালোবাসো। তো তাই ভাবলাম যে না আজকে আমি বাইরে এসে রিলসটা বানাই। তো দেখো আজকে আমি সেম আমার একই স্পটে আমি বানিয়েছি। তখন সকালে বানিয়েছিলাম, তখন বৃষ্টি পড়ছিল, তো এখন আর বৃষ্টি দিচ্ছে না। এখন ওয়েদারটা খুব দারুণ একটা ওয়েদার, একটু একটু হাওয়া দিচ্ছে। দেখো গাছগুলো হিলছে, দেখা যাচ্ছে কিনা জানি না, গাছগুলো হিলছে আর প্রচন্ড হাওয়া, মানে হাওয়া দিচ্ছে আর কি। তো এখানের মধ্যেই বসে আমি রিলগুলো বানাচ্ছি। আর এদিকে জানলা খোলা আমার, দেখো জানলাটা খুলে রেখেছি ওই জন্য, কারণ মেয়ে ঘুমাচ্ছে আর ঘরটাকে আর একটু ঠান্ডা করার জন্য খুলে রেখেছি, ঠিক আছে। কারণ লাইটের ভীষণ উৎপাত, আর ইনভার্টার তো আছে কিন্তু তাও ভীষণ কখনো কখনো এরকম হয় যে এত ঘন্টা লাইট থাকে না যে ইনভার্টারও বসে যায়। তো ওই জন্য কী করেছি, সকাল থেকে লাইটটা খুলে রেখে দিই যাতে আমার ঘরটা ঠান্ডা হয়ে থাকুক। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে <laughs> এই গাছটার সামনে ভিডিও বানাই ঠিক, কিন্তু আমার একটু একটু ভয় লাগে, ঠিক আছে। তো তোমরা একটু সাথে থেকো, সাপোর্ট করো। তো চলো এখানে এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। এটাতে আর কোনো মানে কি করব, এখানে আর কোনো বেশি কথা কথা বলবো না। আর কারণ কি, আর এখন মানে কি হয় জানো, ব্লগ এডিট করতে আমি সময় পাই না। তো ওই জন্য কী করি, চট করে ব্লগটা বানিয়ে নিই, কম সময় ব্লগটা বানাই যাতে মাঝখানে আমার কাট টুট করতে না লাগে, আমি ডাইরেক্ট ছেড়ে দিই, তোমাদের সাথে ডাইরেক্ট শেয়ার করি। তো এখানে দেখো এভাবে গাড়ি যেতে থাকে, আর ওরা কি করে আমি এভাবে রিলস বানাতে থাকি না, এখানে আমি একটু মানে রাস্তায় বানাই না, দেখো রাস্তায় বানাতে থাকলে একটু লজ্জাটা যায়, তো আমি এভাবে বানাতে দেখি ওরা দেখে দেখে হেসে যেতে থাকে, আমার সেটা একটু লজ্জা লাগে, বাট কোনো ব্যাপার নেই, ওকে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। বাই।